সভা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সকলেই উপস্থিত আছেন। নদিয়া মুর্শিদাবাদের বর্বরার যে স্বাধীনতার বাংলার শেষ যুদ্ধ হয়েছিল, আর যারা হাসপাতালে আছে দ্রুত তারা আরোগ্য লাভ করুক, এই কামনা আমরা করব। আমার এখানে বাইরনও আছে, নাড়ুগোপাল মুখার্জিও আছে, রোকেয়া সুলতানা আছে, আতিকুর রহমান আছে, মোহাম্মদ শেখ সোরাব সবচেয়ে সিনিয়র তিনিও আছে, মাইনুল হোসেন।
আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ গড়ে তুলবো। আমরা সব চুপ থাকবো। এসো এগিয়ে লড়াই করো, অস্তিত্বের ঠিকানা বড়। মানছি না, মানব না, বাংলার সংস্কৃতির অসম্মান।
স্ত্রী ফিরদৌসী বেগম এসছে, আমি তাকে একটু হাত তুলবেন?